হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এসেছি আমি সোনা এবং রূপোর দামে কারেন্ট আপডেট নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা বা রূপো কিনতে গেলে কত খরচ হবে, আজকের দিনে রেট চার্টে সোনা এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো, ভরিতে কতটা ওঠানামা করলো, চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক। তার সাথে সাথে আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। যেহেতু সোনা এবং রূপোর দাম প্রত্যেকদিন ওঠানামা করে, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে গেলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর দাম কত চলছে। আজকের দিনে এদিকে রূপোর এক গ্রামের দাম তিরাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো উনচল্লিশ টাকা, এক কেজির রূপোর দাম তিরাশি হাজার নশো চৌত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো তেত্রিশ টাকা, আট গ্রামের দাম পঁয়তাল্লিশ হাজার চৌষট্টি টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের দশ গ্রামের দাম ছাপ্পান্ন হাজার তিনশো তিরিশ টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক ভরির দাম পঁয়ষট্টি হাজার সাতশো দু টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে চব্বিশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সোনার দামের কতটা পরিবর্তন হলো ভরিতে। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম তিন শতাংশ জিএসটি ছাড়া সাত হাজার দুশো উনত্রিশ টাকা, আট গ্রামের দাম সাতান্ন হাজার আটশো বত্রিশ টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনা দশ গ্রামের দাম বাহাত্তর হাজার দুশো নব্বই টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম চুরাশি হাজার তিনশো সতেরো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পঁচাশি টাকা, আট গ্রামের দাম পঞ্চান্ন হাজার আশি টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম আটষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। আজকে দিনে এক ভরির দাম বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আশি হাজার তিনশো পাঁচ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে যদি কেউ সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন ছ হাজার ছশো পাঁচ টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে এটা তিন শতাংশ জিএসটি ছাড়া। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।